হলো
আমরা বিএসটিআই থেকে আসছি আর কি। মোবাইল কোর্ট হচ্ছে, ম্যাজিস্ট্রেট স্যার আছেন আমাদের সাথে। আপনাদের ওই যে বিএসটিআই লাইসেন্সগুলো একটু দেখান
লাইসেন্স আছে, নবায়ন করা হয় না।
দেখি আপনাদের লাইসেন্স, তাহলে আগের লাইসেন্স দেখি। কি কি প্রোডাক্ট আপনাদের? এই যে ব্রেড,
ব্রেড আর বিস্কিট।
ব্রেড বিস্কিট, চানাচুরও তো মনে হয় আছে নাকি?
না, চানাচুর বাইরে।
চানাচুর নেই, বিস্কিট তো অনেক রকম।
হ্যাঁ,
আপনাদের লাইসেন্সগুলো একটু দেখান। আচ্ছা, এইটা এটা হলো আপনার সিএম লাইসেন্সের জন্য।
আর এটা আমরা
হ্যাঁ, আপনার এই মোরকের জন্য একটা লাইসেন্স করতে হয়, সেটা কি জানা আছে?
জি ট্রেড ট্রেড ট্রেড
না, মোরকেরটা হচ্ছে আপনার বি মার্ক দেওয়া হয়, যে পিসিআর লাইসেন্স বলে ওইটাকে, বিএসটিআই থেকেই করে সেটা অনুযায়ী। ঠিক আছে, আপনি এই যে এই যে অ্যাপ্লিকেশনটা করেছেন এটা হচ্ছে আপনার সিএম লাইসেন্সের জন্য।
জি
সিএম লাইসেন্সের যে তিন কোনা মার্ক যেটা, সেটা আর কি। হ্যাঁ, আর এই যে মোরক, আপনি যে মোরক করে বিক্রি করতেছেন, এই মোরকের একটা বিধি বিধিমালা আছে, ঠিক আছে, সেইটাতে বি মার্কটা দেওয়া হয়,
জি ট্রেডমার্ক যেটা,
ট্রেডমার্ক না। আপনার নিট ওজন এত গ্রাম বা এটার পাশে একটা বি লেখা থাকে, সেটার একটা লাইসেন্স আছে, ঠিক আছে, ওইটাও বিএসটিআই থেকেই দেওয়া হয়, বিএসটিআই থেকে।
হ্যাঁ, ওই যে বিএসটি থেকে দেওয়া হয়।
হ্যাঁ, এই এটা এটার জন্য আপনি অ্যাপ্লিকেশনটা করবেন, ঠিক আছে। বিএসটিআই থেকে আসছি আর কি। আপনাদের বিএসটিআই লাইসেন্সগুলো একটু দেখান। আপনারা এই যে প্যাকেজিং করছেন, প্যাকেজিং ঠিক আছে, কিন্তু এটার ইয়া কই, লাইসেন্স দিতে হবে না? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, যে আমি বিএসটিআই থেকে আসছিলাম, ইন্সপেক্টর তাসনিম দোহা, মোবাইল কোর্টে এখানে আসছি আর কি, ম্যাজিস্ট্রেট স্যার আছেন আমার সাথে। তো এখানে আপনাদের যে বিএসটিআই লাইসেন্সগুলো একটু দেখান আমাদের। আচ্ছা ঠিক আছে, আবেদন আবেদন আবেদনের কপিটা তাহলে এই যে ওনার ফোনে পাঠান, উনি দেখাবে কি তাহলে। আবেদন যে করেছিলেন আবেদনের কপিটা দেখান।
কি করবো
হ্যাঁ, কারণ বিএসটি আবেদন করতে আপনার কিছু ডকুমেন্ট তো গোছাইতে হবে।
হুম হুম।
এখন আমি আপনাকে এক সপ্তাহ সময় দিয়ে গেলাম, আপনি তো তার মধ্যে পারবেন
পারলেন না?
আমার একটু একটু বাড়াই দেন আমি যদি করতে পারি, না আপনি একটু
সেটাই তো বলতেছি, আপনি বলেন
না?
বাড়াই দেন আমাকে।
যে
আপনি আপনি বলেন কতদিনের মধ্যে পারবেন?
আমাকে মিনিমাম পনেরো দিন সময় দেন।
আচ্ছা সেটা বলেন যে আমার পনেরো দিন সময় লাগবে কাগজপত্র।
পনেরো দিনের মধ্যে আপনি করবেন, আদারওয়াইজ আপনার দোকান আমরা সিলগালা করে দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা।